বর্ষার মরশুমে ছক্কা হাঁকাচ্ছে নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে ভারী সতর্কতা। সপ্তাহের প্রথম দিনেই কালো মেঘে ঢেকেছে তিলোত্তমার আকাশ। সকাল থেকে এক নাগাড়ে শুরু হয়েছে বৃষ্টি। হাওয়া অফিস সূত্রের খবর, সোমবার এবং মঙ্গলবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায়। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। কমলার সতর্কতা জারি করা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান এবং বীরভূমে। যার জেরে ক্রমেই বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে, জলমগ্ন একাধিক এলাকা। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক আট ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, ফলে সমুদ্র উত্তাল হতে পারে। সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অপরদিকে সোমবার উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে জারি কমলা সতর্কতা। পাশাপাশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Bureau report, Sky News Bangla.